উপভোগ করুন বিশেষ
আমরা আছি কুমিল্লার তথা বাংলাদেশের অনেক বিশাল বড় একটা বিশাল বড় একটা জুতা দোকানে আসছি।
রিওয়ার্ড এবং অফার। আবার সত্য প্রযোজ্য লেগেছে রে,
কি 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 হয়েছে, কি শর্ত প্রযোজ্য?
আবার যে শিখে রাখছে ডিসকাউন্ট আছে, তারপর আবার সত্য প্রযোজ্য।
এই যে আমরা চলে আসছি বাংলাদেশের বিশাল বড় বিশাল বড় শোরুম। দেখো আমি জুতা পছন্দ হয় কিনা দেখো তোমার, দেখছো কি তোর বাহরাইনে আছে এরকম? হুম, এটা ছোট।
হুম,
বাংলাদেশের সবচেয়ে বড় জুতা শোরুম এটা, ঠিক আছে? এটা এত বড় শোরুম বাংলা বাংলাদেশে আর নাই, এটাই সবচেয়ে বড় শোরুম জুতার, তাও আবার এটা কুমিল্লায়। এখন কুমিল্লাকে বিভাগ দেওয়া জরুরি হয়ে পড়ছে। না আসলে অনেক বিশাল কালেকশন, ব্যাগের কালেকশন। এগুলো প্রাইস কেমন?
এখানে তো ডিসপ্লে করে রাখছে না।
হুম, প্রাইস রেঞ্জ নেই এখানে, প্রাইস রেঞ্জ নেই। মেয়েদের কালেকশন সুপার ডুপার। এই যে জুতা। তুষার কি অবস্থা? বাহরাইনে বাহরাইন জুতা পাও না, বাংলাদেশে এসে জুতা খুঁজতেছ, তারপরে পছন্দ হচ্ছে না।
বাহারান জুতো পাই, বাহারান জুতো পাই।
পছন্দের লে
বাহারান ওই যে আসতে হলে যখন একটা একটা সামান নিয়ে আসতে হয় সবার জন্য, তখন মনে করো যে নিজের সামানগুলো আনা হয় না।
হুম
বুঝছো না ব্যাপারটা?
বাইরে যে জুতা ওইটাই হচ্ছে তিন হাজার, যেটাই ধরি এটাই তিন হাজার। ইয়াটা কত?
ওটা কিন্তু সুন্দর আছে।
লোফার, এই লোফারের প্রাইস কত? চব্বিশশো। মানে প্রাইস হাই রেঞ্জ।
তিন হাজার তিনশো পঞ্চাশ, তিন হাজার তিনশো পঞ্চাশ।
এটা কত? তিন হাজার।
সাইজ কত এটা?
আমি মনে করি এই এইটাও তিন হাজার প্লাস। দেখি, ওফ দেখছো, খুললাম না। দেখো আমি তোমাকে বলেই দেখ দেখ এই জুতার দাম পঁয়ত্রিশশোর উপরে হবে বা তিন হাজারের উপরে। কত? চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ।
বাপরে বাপ, আমার আইডিয়া দেখছিস? আমার আইডিয়ার লেভেল কোন পর্যায়ে চলে গেছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো প্লাস। দেখি নো নো নো, এবার আমার বেশি ইয়ে চলে আসছে, বেশি কম, বেশি কম বলে ফেলছি। তোর জুতা এটা পছন্দ করছস? কালারটা কিন্তু জোস, নিতে পারস। এটা জসিমের জন্য নিলে নিতে পারস। এই সিরিয়াসলি জসিমের জন্য ভালো হবে এটা। এটা কি ছেলেদের না মেয়েদের? ও ছেলেদের না, তাহলে ঠিক আছে, জসিম পারফেক্ট।
কালেকশন আছে।
জসিমের জন্য এইটা পারফেক্ট হবে। এত দৌড়াদৌড়ি করলে, জসিমে যদি দৌড়াদৌড়ি করে না, তাহলে এদের পেটটা কমবে, কমলে হচ্ছে এদের বিয়ার শাদিটা দ্রুত করানো যাবে।
এই যে প্রাইস কত করে মনে
দেখছো জুতার সাথে বিয়ের কি সম্পর্ক?
এটা পরে ডিউটিতে যাই।
এটা পইরা
এটা না, এই এই কোম্পানির
ও এই কোম্পানির এটা প্রাইস কত? তিন হাজার, তিন হাজার দুইশো পঞ্চাশ। ম্যাক্সিমাম জুতা তিন হাজার। এটা কত? এটাও কি তিন হাজার নাকি পঁচিশশো? তিন হাজার দুইশো নব্বই। কী রে ভাই, এটা কি জুতা? এটা তিন হাজার। এটা কি কোম্পানি? খারাপ না, কোয়ালিটি ভালো। আপনার সবার যদি ইয়ে থাকে, ঢাকা থেকেও যারা জুতা পায় না, ভালো জুতা কালেকশন পায় না, তারা এখানে আসতে পারে। ভালো চমৎকার চমৎকার কালেকশন। যেমন এই এই এইটা আমার বাসায় আছে, এইটাই জাস্ট কালারটা অন্য ভিন্ন, সেম কোয়ালিটি। সাত হাজার তিনশো টাকা। Not bad. আপনাদের এগুলো কি মানে বাইরের কালেকশন টোটালি? এগুলো কোন দেশ থেকে আসে?
বিভিন্ন দেশের আছে।
যেমন এগুলা,
ব্র্যান্ডিং ভিতরে লেখা আছে কোনটা কোন দেশ।
আচ্ছা যেমন এটা কোন দেশের?
ভিয়েতনাম।
এটা ভিয়েতনামি, ডিরেক্ট ওখান থেকে আসবে না? আচ্ছা, মাস্টার কপি নাকি
না, জেনুইন।
জিনুইন নাইক?
এগুলো কপি।
এগুলো কি জিনুইন নাইকের?
হ্যাঁ,
না ঠিক আছে, কোয়ালিটি ভালো।
না জেনুইন নাইকের না,
তবে তবে কুমিল্লার তাক তর্কে আমরা না যাই।
এটা জেনুইন নাইক নাইক না ভাই।
কুমিল্লায় তথা বাংলা, সারা বাংলাদেশের বিশাল বড় শোরুম, খুব খুবই চমৎকার, মেয়েদের ভালো জুতা দোকান।